বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পূজা পর্যায়ের গান, তিনি যে গানগুলি রচনা করেছিলেন পূজা পর্যায়ে, তার প্রেক্ষাপটটা একটুখানি দেখে নেওয়ার প্রয়োজন আছে। ঊনবিংশ শতকে রাজা রামমোহন রায় বাঙালির কাছে উপনিষদকে তুলে ধরেন তার প্রতিষ্ঠিত ব্রাহ্ম সমাজের মাধ্যমে। ঠাকুরবাড়ির দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা, ব্রাহ্মধর্মের উপাসনাকে প্রাত্যহিক জীবনের সাথে সহজ যোগসূত্র রেখে পালন করতেন। তিনি উপনিষদকে রামমোহন রায়ের মতো সম্পূর্ণরূপে অনুসরণ করেননি। তবে বাংলায় তখন এক নতুন ঈশ্বর চেতনার সূচনা হল, যার ভিত্তি হল উপনিষদ। কখনো ধ্রুপদের সুরে, কখনো হিন্দি ভজনের সুরে বিভিন্ন ব্রহ্মসঙ্গীত বিভিন্ন সময় কবি লিখেছেন। তার গানের বাণী ছিল সহজ, সরল, কিন্তু দর্শন ছিল গভীর। এই নতুন ধারার গানই রবীন্দ্রসঙ্গীত। তিনি দেশীয় গানকেই পছন্দ করতেন এবং বিদেশি গানের থেকে দেশীয় গানকে গুরুত্ব দিয়েছিলেন বেশি। তার সঙ্গীতের রসবোধ আরও সুন্দর করে পাওয়া যায় তার সৃষ্ট কীর্তন গানগুলির মধ্যে। পূজা পর্যায়ের গানে ভাবের সাথে মানব মন, প্রকৃতি ও পার্থিব জগতের যে সংযুক্তি রয়েছে তা দেখলে অবাক লাগে, পড়লে আশ্চর্য হতে হয়। ব্রাহ্ম সমাজের গানে ছিল তত্ত্বকথা, বৈরাগ্য ইত্যাদির ভাব, আর রবীন্দ্রনাথের গানে ছিল ঈশ্বরের সাথে মানব মনের সফল সংযোজন। সেখানে আছে প্রীতি, আছে মায়া, আছে মমতা। গীতাঞ্জলি রচনার আগে পর্যন্ত কবি ব্রহ্মসঙ্গীতই লিখেছেন। পরে তাঁর গানে মানবতার মূর্ত প্রতীক লালন সহ দেশজ গানেরও প্রভাব লক্ষ্য করা যায়। কখনো কখনো ঈশ্বরকে কবি মাতৃরূপেও আরাধনা করেছেন, কখনো বন্ধু, কখনো রাজা, এই বিভিন্ন রূপে তিনি ঈশ্বরকে আরাধনা করেছেন এবং সম্বোধন করেছেন, যা তার পূজা পর্যায়ের গানগুলির লেখনির মধ্যে পাওয়া যায়।
কোথাও বিপদ থেকে রক্ষা না করে বিপদে নির্ভীক থাকার কথা লিখেছেন, কোথাও পরম করুণাময়ের কাছে মাথা নত করার প্রার্থনা করেছেন। এক কথায় পূজা পর্যায়ের গানগুলি ঈশ্বরের সঙ্গে এক নিবিড় যোগ এবং নিরবচ্ছিন্ন সম্পর্কের প্রতিফলিত রূপ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ বিশ্বকবির জন্মদিনে তাকে জানাই সশ্রদ্ধ আভূমি প্রণাম।
জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ, ধন্য হলো, ধন্য হলো মানব জীবন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। নয়ন আমার রূপের পুরে সাধ মেটায় বেড়ায় ঘুরে। নয়ন আমার রূপের পুরে সাধ মেটায় বেড়ায় ঘুরে। শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ।
তোমার যজ্ঞে দিয়েছ ভার, বাজাই আমি বাঁশি, গানে গানে গেথে বেড়াই প্রাণের কান্না হাসি। তোমার যজ্ঞে দিয়েছ ভার, বাজাই আমি বাঁশি, গানে গানে গেথে বেড়াই প্রাণের কান্না হাসি। এখন সময় হয়েছে কি সভায় গিয়ে তোমায় দেখি, এখন সময় হয়েছে কি সভায় গিয়ে তোমায় দেখি, জয়ধ্বনি শুনিয়ে যাব এ মোর নিবেদন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। ধন্য হলো, ধন্য হলো মানব জীবন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ।
চোখের আলো দেখেছিলে চোখের বাহিরে, চোখের আলো দেখেছিলে চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে, চোখের আলো দেখেছিলে চোখের বাহিরে।
ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলোয় তোমায় চাহি রে। চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে। তোমায় নিয়ে খেলেছিলে খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। তোমায় নিয়ে খেলেছিলে খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। থাক তবে সেই প্রাণের খেলা, হোক না এখন প্রাণের মেলা। থাক তবে সেই প্রাণের খেলা, হোক না এখন প্রাণের মেলা।
তারের বীণা ভাঙলো হৃদয় বীণায় গাহিলে, চোখের আলো দেখেছে চোখের বাহিরে।
একটা ফটোফ্রেমের দিকে নিষ্পলক দৃষ্টি। পশ্চিমের জানালা দিয়ে এক টুকরো রোদ এসে পড়ে বাড়ির ঠিক পূর্ব দিকের বৈঠকখানায়। মননে ভাসে পরিপূর্ণ একটি মুখ। বাল্যকালের এক অদ্ভুত ঘোর লাগা ভগ্ন হৃদয় কেঁপে কেঁপে ওঠে। কাদম্বরী তাকিয়ে আছে রবির দিকে, প্রতিবাদী স্থির দৃষ্টিতে। প্রতিবাদের ঝড়ের মুখে উত্তাল রবির হৃদয় খান খান। রবি এক দৃষ্টিতে তাকিয়ে আছে কাদম্বরীর চোখের দিকে। সেদিন কাদম্বরী সেজেছিল, শরীর জুড়ে অলঙ্কার, খোপায় রবির দেওয়া রক্তগোলাপ। রবি চোখে তৃষ্ণা নিয়ে কাদম্বরীকে দেখেছিল আর বলেছিল, বৌঠান, শূন্য পৃথিবীর বুকে আমি একা, ভীষণই একা, বড় নিরুপায়। পাখি যেমন উড়ে যায় দিগন্ত পেরিয়ে, বাতাসে স্বপ্নরা সাঁতরায়, নতুন বৌঠান সেই স্বপ্নগুলো নিয়ে ব্যস্ততায় কাটায় সারাদিন। ভেবেছিল রবি বলবে, বৌঠান, তুমি আমার ফসিলের শ্বাস। শিথিল ছায়াপথে দুচক্ষু বুজে আসে। কবির ভ্রাম্যমান হাতের আঙুলের ছোঁয়ায় সূর্যাস্ত খোঁজে। কবি সরে যায়। বৌঠানের তখনও চোখ বন্ধ। অন্ধকার, সব অন্ধকার। সেই অন্ধকারের ভেতর থেকেই রবির আলো এক অলৌকিক জ্যোতির্ময়। সেই কবে থেকেই কাব্য ভাষায় তর্ক বিতর্কের নিঃশ্বাস যেন টের পায়। আজ সে সেজেছে নতুন করে প্রাণ প্রিয় দেবরটির জন্য। একদিন বলেছিল, তোমার জ্যোতিদাদা পৃথিবীর অন্য মাত্রায়, অন্য যাত্রায় মত্ত। বলেছিল সে একাকী বিছানায় পড়ে থাকে নিজের চোখের জল নিয়ে। রবি, আমি সাগর সঙ্গমের বেলা শেষে তোমায় খুঁজি। মনের মধ্যে যে দাগ তুমি কেটেছিলে একদিন, আজও সে দাগ তেমনি আছে, হয়নি একটুও ম্লান। সে ঘুমিয়ে পড়ে রবির গানের সুরে, নিজস্ব একাকী অন্তপুরের অতল তলে।
ঘুম ভেঙে ওঠে তোমার কণ্ঠের কবিতা শুনে। রবি কয়েক পা পিছিয়ে যায়, আবার বলে, বৌঠান, আমি নিরুপায়। আমার দিকে তাকিয়ে দেখো ঠাকুরপো, আমি কত অসহায়। সন্ধ্যা নামছে জানালা দিয়ে, বাইরে তাকিয়ে দেখা যায় পাখি উড়ে যায় তাদের নিজস্ব ঠিকানায়। বৌঠান চোখ খোলে, কি নিকষ অন্ধকারের মুখোমুখি রবি আর বৌঠান। আস্তে আস্তে স্বপ্ন পালক পড়তে থাকে, উঠতে থাকে। রবি, আজীবন খুঁজেছি তোমার কলম, তবুও তোমার কলম থেকে সাদা পৃষ্ঠায় কবিতার ধ্বনিত অলঙ্কারে গীতবিতান আর কবিতার মায়াজালে আবদ্ধ হয়ে থাকে আমার মনোলোক। জোড়াসাঁকোর আকাশে ঝোড়ো হাওয়ায় ভেসে যেত তোমার যাবতীয় কবিতার ছন্দে। মেঘ কালো আঁধারে ঢেকে যেত তোমার গানের গীতবিতানের স্বরলিপি, তোমার দৃষ্টি ছড়াতো দূরের ফুল বাগানের দিকে। অতঃপর পায়রা উড়োনো অন্দরমহলের বাড়ির বারান্দায় তখনই আবার সাদা পৃষ্ঠা হয়ে যেত রঙিন। বৌঠান তখনও বলতে থাকে, ভাঙো, ভেঙে দাও আলো, ছোটাও সপ্তরথ, থরথর শরীর মোড়ামে। চাঁদের সুষমা হারিয়ে যায়, যায় হারিয়ে সকল রাজপথ। সেদিন সেদিন কাদম্বরী কথাগুলো এক নিঃশ্বাসে বলে যেতে থাকে। আমি কোনোদিন মাথার দিব্যি দিইনি তোমাকে, ইচ্ছে হলেই তুমি ছেড়ে যেতে পারো আমাকে, যদিও যদিও বিষাদে ছেয়ে যাবে আমার এই হৃদতরঙ্গ, তবুও তুমি ভালো থেকো। একাকিত্বের গারদে থাকা বন্দি আমি মুক্তি যে চাই তোমার আলিঙ্গনে। জীবন পথে যেমন ক্লান্ত নদী মোহনায় যায় শান্তি অন্বেষণে, রবি চোখের পাতায় আজ মৃত্যুর ছায়া ফেললে, আস্তে আস্তে মুক্ত হীরের গহনা সাজগুলি ছুঁড়ে ফেলে ঘরের কোণে। অভিমানী পাখি আশ্রয়হীনা হয়ে বৃষ্টি কান্না হয়ে শরীর বেয়ে নেমে আসে, এই চার দেওয়ালে বন্দি হয়ে দেখে। নেই মায়া, নেই মমতা, আছে আছে প্রাণহীন নীরবতা, শূন্যে ভাসে কেবল তার মানদাস। রবি অন্ধকারে একা একা বেরিয়ে যায় সেদিন। বৌঠান তখনও বলে, এই ঘরে কষ্ট পেলেও আমার মনের মতো শব্দ করে কাঁদতে মানা।
কাদম্বরী বিছানায় পড়ে কাঁদতে থাকে। রবি, শুধু তুমি, শুধু তুমি, এইভাবেই তুমি ভেঙেছ বারে বারে আমাকে তোমার কবিতা দিয়ে, আর থেকে গেছো এই হৃদয়ে ভালোবাসার কবি হয়ে। একদিন একদিন ঠিক চলে যাব তেপান্তরের মাঠ পেরিয়ে বহু দূরে। সে সত্যি চলে গিয়েছিল, আর ফেরেনি কোনোদিন। আজ পুরনো ফটোফ্রেম বলে দিচ্ছে শাশ্বত চিরায়ত সে রূপ রস। নতুন করে আর এক প্রতিবাদী স্থির দৃষ্টি, রহস্যময়ী, মায়াবিনী, শ্রেয়সী, প্রেয়সী সেই বৌঠানকে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন, মম অখিল ভুবন, মম জীবন যৌবন, মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
জাগিবে কাকি তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। জাগিবে কাকি তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন, মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে।